আপনি কি জানেন একটি পারমাণবিক সাবমেরিন কিভাবে পানির নিচে কাজ করে এবং তাদের প্রয়োজন মতো কিভাবে তারা সাবমেরিনটি ব্যবহার করে থাকেন? পারমাণবিক সাবমেরিনগুলি কিভাবে কাজ করে এবং তারা কতটা গভীরতায় যেতে পারে তা নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিও। আপনি যদি পারমাণবিক সাবমেরিন সম্পর্কে জানতে চান তাহলে চলুন জানা যাক আমাদের ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পারমাণবিক সাবমেরিনগুলি জ্বালানি বা পুনরায় সরবরাহের জন্য পৃষ্ঠের প্রয়োজন ছাড়াই কয়েক মাস ধরে ডুবে থাকতে পারে। কেউ কেউ তাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য একসময় 6 মাসের বেশি সময় ধরে পানির নিচে থাকার পরিচিত রয়েছে। পারমাণবিক সাবমেরিনগুলি জলের নিচে চিত্তাকর্ষক গতিতে পৌঁছাতে সক্ষম, প্রায়শই 25 নট অতিক্রম করে, যা প্রায় 46 কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতি তাদের দ্রুত সমুদ্রের গভীরতায় নেভিগেট করতে দেয়। পারমাণবিক সাবমেরিনগুলি স্টিলথের জন্য ডিজাইন করা হয়েছে। তাদের শাব্দিক, চৌম্বকীয় এবং রাডার স্বাক্ষরগুলিকে ন্যূনতম করার বৈশিষ্ট্য সহ প্রতিপক্ষদের দ্বারা তাদের শনাক্ত করা কঠিন করে তোলে। তাদের অচেনা থাকার সক্ষমতা গোপন অপারেশন এবং কৌশলগত প্রতিরোধে তাদের কার্যকারিতা বাড়ায়। পারমাণবিক সাবমেরিনগুলি অসাধারণ গভীরতায় ডুব দিতে সক্ষম, প্রায়শই 800 ফুট, যা প্রায় 240 মিটার বা তারও বেশি। কিছু সাবমেরিন 2000 ফুট, যা প্রায় 610 মিটার গভীরতার সমান চাপ সহ করতে পারবে এমনভাবে ডিজাইন করা হয়েছে। পারমাণবিক সাবমেরিনগুলি পারমাণবিক চুল্লি দ্বারা চালিত হয়, যা টারবাইন চালনা করতে এবং জাহাজকে চালিত করার জন্য বাষ্প উৎপন্ন করে। এই রিঅ্যাক্টরগুলো অনবরত রিফুয়েলিং ছাড়াই বছরের পর বছর কাজ করতে পারে। এছাড়াও অতুলনীয় ধৈর্য এবং পরিষেবা প্রদান করে। SSBN নামে পরিচিত কিছু পারমাণবিক সাবমেরিন একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBMS দিয়ে সজ্জিত। এই সাবমেরিনগুলি একটি দেশের পারমাণবিক প্রতিরোধ কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সীমিত স্থান এবং সাবমেরিনের জীবন বিচ্ছিন্ন থাকা সত্ত্বেও আধুনিক সাবমেরিনগুলি দীর্ঘ স্থাপনার সময় ক্রুদের আরাম নিশ্চিত করার জন্য সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। এর মধ্যে বিনোদনের জায়গা, জিম, লাইব্রেরি এবং এমনকি সিনেমার রাত অন্তর্ভুক্ত থাকতে পারে। উন্নত প্রযুক্তি পারমাণবিক সাবমেরিনগুলিতে উন্নত sonar system, high definition camera সহ পেরিস্কোপ, অত্যাধুনিক নেভিগেশন সরঞ্জাম এবং কম্পিউটারাইজড কমান্ড ও কন্ট্রোল সিস্টেম সহ অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে। পারমাণবিক সাবমেরিনগুলি সমস্ত মহাসাগরীয় অঞ্চলে কাজ করতে পারে। তাদের অপারেটিং দেশগুলিকে বিশ্বব্যাপী উপস্থিতি এবং বিশাল দূরত্ব জুড়ে শক্তি এবং প্রভাব প্রজেক্ট করার ক্ষমতা প্রদান করে। পারমাণবিক সাবমেরিনগুলি প্রচলিতভাবে চালিত জাহাজের তুলনায় তুলনামূলকভাবে কম পরিবেশগত প্রভাব ফেলে, কারণ তারা জীবাশ্ম জ্বালানির উপর নির্ভর করে না এবং সর্বনিম্ন নির্গমন উৎপন্ন করে। আপনি যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।